আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। মন কোনো ডাস্টবিন নয় যেখানে রাগ, ঘৃণা রাখতে হবে, কিন্তু এটি একটি অমূল্য সম্পদে ভরা বাক্স, যেখানে থাকে সুখ, ভালোবাসা আর কিছু মিষ্টি স্মৃতি। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। প্রতিদিন সকালবেলা এই চারটি কথা নিজেকে বলবেন। ওয়ান, আমি সেরা। টু, আমি নিশ্চয়ই পারব। থ্রি, ভগবান সর্বদা আমার সাথেই আছেন। ফোর, আজকের এই দিনটা শুধু আমার। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে, এটাই বাস্তব সত্য। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষ চিনতে পারবে আর বুঝতে পারবে কে তোমার কতটা আপন। সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজের থেকেই তোমার কল্যাণ করেছেন। আমরা প্রত্যেকেই নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হওয়ার চেষ্টা করি না। মানুষ চিরকালই টাকা টাকা করে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা উন্নতি হয়েছে তার সব মানুষের চেষ্টাতেই হয়েছে। মানুষের ওপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়।
জয়ের জন্যে অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্যে একটা ভুলই যথেষ্ট। কে বলে মানুষ খালি হাতে এসেছে আর খালি হাতেই ফিরে যাবে? মানুষ ভাগ্য নিয়ে এসেছিল আর কর্ম নিয়ে যাবে। যদি কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ো, তাহলে বিশ্রাম নিতে শেখো, কাজটি ছেড়ে চলে যেও না। তোমার যতটুকু সামর্থ্য গরিবকে দান করো। মনে রেখো, গরিবের আশীর্বাদ ভগবানের আশীর্বাদ সমতুল্য। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা পরাজয়কে ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। এমনও গরিব আছে যারা প্রাণ খুলে কারো প্রশংসা করতে পারে না। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। ভয় হলো মৃত্যু, ভয় হলো পাপ, ভয় হলো নরক, ভয় হলো অধর্ম এবং ভয় হলো ভুল জীবন। পৃথিবীর সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা এবং ধারণাগুলি এই ভয়ের অশুভ আত্মা থেকে এগিয়েছে। ভালোবাসা একটি বিশাল শক্তি যা মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যায়। এটি আপনাকে আপনার জীবনের সমস্ত কাজে সাহায্য করে এবং আপনাকে একটি শান্ত মনের উপহার দেয়। আপনি যখন ব্যস্ত থাকেন তখন সব কিছুই সহজ হয়, কিন্তু আপনি যখন অলস হন তখন কিছুই সহজ হয় না। সর্বদা ভগবানের নাম নেওয়ার কারণেই কেউ ধার্মিক হয় না, বরং এর জন্যে সৎকর্ম করতে হয়। সুখ বা আনন্দকে জীবনের পরম লক্ষ্য ভেবো না। জীবনের পরম লক্ষ্য হল জ্ঞান, যার দ্বারাই তুমি জীবনে সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবে।
আমরা ভেতরে যা, বাইরে ঠিক তাই দেখি, কেননা জগৎটি আমাদের আয়নার মতো। আহার করো পরিমিত, ধ্যান করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, পরিকল্পনা করো দুদৃষ্টির সাথে। একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে।